আসসালামু আলাইকুম। আপনি কি জানেন বিশ্বে প্রথম এইডস এর টিকা কারা আবিষ্কার করেন? উত্তরটি জানলে আপনিও অবাক হয়ে যাবেন। ভাবুন তো, যদি আপনাকে হঠাৎ জিজ্ঞেস করা হয় বাংলাদেশের সবচেয়ে বড় পেপার মিলের নাম কি, আপনি কি উত্তর দিতে পারবেন?
তো চলুন আজকের এই ভিডিওতে আমরা এই সকল প্রশ্নের সমাধানগুলো খুঁজে আসি।
মোংলা ইপিজেডে এলইডি ও পার্কিং কারখানা স্থাপন করবে কোন দেশের প্রতিষ্ঠান? মোংলা ইপিজেডে এলইডি ও পার্কিং কারখানা স্থাপন করবে চীনা প্রতিষ্ঠান। স্বাধীনতার পর 1972-73 অর্থবছরে মোট বৈদেশিক আয়ের কত শতাংশ ছিল পাটের হিস্যা? স্বাধীনতার পরে 1972-73 অর্থবছরে মোট বৈদেশিক আয়ের প্রায় 90% ছিল পাটের হিস্যা।
বাংলাদেশের কতটি প্রতিষ্ঠান ব্লুমবার্গের টেকসই তালিকায় স্থান পেয়েছে?
বাংলাদেশের 11টি প্রতিষ্ঠান ব্লুমবার্গের টেকসই তালিকায় স্থান পেয়েছে।
বিশ্বে প্রথম এইডসের টিকা কোন দেশ তৈরি করেছে? বিশ্বে প্রথম এইডসের টিকা আবিষ্কার করেছে রাশিয়া।
বাংলাদেশের সবচেয়ে বড় পেপার মিলের নাম কি? বাংলাদেশের সবচেয়ে বড় পেপার মিলের নাম কর্ণফুলী পেপার মিলস, কেপিএম। বর্তমানে বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রার রিজার্ভ কত? বর্তমানে বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রার রিজার্ভ 31.19 বিলিয়ন ডলার। সর্বশেষ আপডেট 30 আগস্ট।
ট্রয় নগরী কোন মহাকাব্যে বিখ্যাত হয়ে ওঠে?
ট্রয় নগরী বিখ্যাত হয়ে ওঠে ইলিয়াড মহাকাব্যে।
আয়তনে ভারতের সবচেয়ে বড় রাজ্য কোনটি? আয়তনের দিক থেকে ভারতের সবচেয়ে বড় রাজ্য হল রাজস্থান। আয়তনে বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা কোনটি? আয়তনে বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা হল নারায়ণগঞ্জ। পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্র বন্দর কোনটি? পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্র বন্দর হল চীনের সাংহাই বন্দর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।